আব্বা কেসে ঐ বার কথা কাম রে ও থির বাচ্চা কাম হে প্রভু আই তো বিয়ারিসে এত বেলা হয়ে গেছে গা জমিদার বাচ্চা বিয়ারিসে বেগা বেগা নেগা ডাক দে আব্বা জমিদার কার গো জমিদার তো মিটি খতম বাই বাই টাটা গুডবাই গয়া মুকে মুকে তাকলে যাছে

না ওলা ওলা আমাকে কত লক্ষ মের ফল দিছে আমি জীবনটা খোয়া দিলাম ছিবি আচ্ছা আমার পুত্রের গায়ে আডিসের ও بیٹے বাজ কর দে হ্যাঁ